সুন্দর। বাবা, আমরা আজকে কোথায় এসেছি? আমরা একটা বাগানে এসেছি আজকে। তুমি আজকে নিজের হাতে টমেটোস, তারপরে হচ্ছে ফ্রেজ, ফ্রাম্বোয়াজ সব তুলবে তুমি নিজের হাতে বাবা, ঠিক আছে? হ্যাঁ, আমরা প্যারিস থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে একটি বাগানে এসেছি। এখানে সব ধরনের ফ্রুটস, ভেজিটেবলস, অ্যাপেল সব কিছু আপনি তুলতে পারবেন নিজ হাতে এবং খেয়েও যেতে পারবেন। বাট ঘরে নিয়ে যেতে হলে আপনাকে কিনে নিতে হবে। কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
হুম, মনে হচ্ছে?
বেশি ভালো লাগছে আমার প্রিয়াম যে খুব এনজয় করছে, এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, কি কেমন লাগছে গাছ থেকে রাসবেরি পেড়ে খেতে?
কি বলবো, দেখো এটা খুবই পাকা, একদম লাল টকটকা, দেখেছো?
হ্যাঁ, তুলো তুলো।
হুম,
প্রিয়াম বাবা, এই যে এখানে আসো, এই যে এটা দেখো, এই যে একটা পাকা, এটা তুলো
খুব মজা। এই যে বাবা, এখানে দেখো না, এখানে দেখো না, এই যে, এই যে দেখো, টান দাও, টান দাও।
না, ওই ভিতরে।
ওয়াও, হুম, এই যে আরেকটা খুব টকটক নিয়েছে, লাল, টুক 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 করে ছবি তুলে ফেলো।
হ্যাঁ বাবা, গাছ থেকে তুমি এটা তুলে খাও দেখি বাবা, নাও তুলে ফেলো।
এটা খাও নাও, এটা না, এই যে এইটা, টান দাও, টান দাও, খাও।
এটা একটু ধুয়ে খেতে হবে না বাবা?
টেস্টি না বাবা?
তুমি যদি জলটা নিয়ে এসেছো হাতে করে, হাতে করে, এটাকে বলে রাসবেরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো এখনো পাকেনি,
হ্যাঁ, ওটা
এটা পাকেনি। দেখো কি সুন্দর রাসবেরি গুলো।
হুম
দেখেছো বাবা কিভাবে জল দিচ্ছে? শোনা মা, ও শোনা মা, তুমি দেখেছো কিভাবে জল দিচ্ছে?
ওয়াও,
ওয়াও, দেখো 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 না গোলাপটা, দেখো গোলাপটা কি সুন্দর।
খুব সুন্দর, দারুণ দারুণ।
এটাও সুন্দর, খুব সুন্দর। বাবা একটু গন্ধ শুকো। হুম, গোলাপ।
রোজ গার্ডেন, দারুণ।
এখানে আছে red rose, pink rose,
Yellow rose,
baby পিঙ্কও আছে, yellow rose, baby pink, yellow আছে ওপাশে। হ্যাঁ ইয়েলো আছে, দেখো বাবা ইয়েলো রোজ, এটা কিন্তু নতুন।
হুম,
এই যে এটা দেখো, একটু একটু হোয়াইট আর পিঙ্ক মিক্সচার, দেখো রোজটা খুব সুন্দর, ছিঁড়তে পারবে না। এই যে দেখো এটা
দুগ্ধজাত প্রোডাক্ট এবং সব ধরনের ফ্রুটস এবং ভেজিটেবলস পাওয়া যায়। তো এই ডান পাশে হচ্ছে আমার, এখানে আপনার সমস্ত দুগ্ধজাত প্রোডাক্ট পাবেন এখানে। আর ঠিক বাম পাশে হচ্ছে বাগান, এখান থেকে আমরা সব ধরনের ভেজিটেবলস, ফ্রুটস। আর আমরা ঠিক বসে আছি একটি আপেল গাছের নিচে, এখানে বসে আমরা এখন লাঞ্চ করব। কি কেমন লাগছে তোমার
খুব ভালো।
প্রিয়াম?
নিজের হাতে গাছ থেকে ফল ছিঁড়েছি, আসতে আসতেই সেগুলো খেয়ে ফেলেছি আমরা। আর যেগুলো সবজি শুধু এনেছি, এখানে সেই সবজিগুলো শুধু আছে। এগুলো আমাদের নিজের হাতে ছেঁড়া সবজি, এগুলো আমরা পরে কিনে এনেছি। এখানে আছে শালগম, আলু, এগুলো হচ্ছে শসা আর বরবটি।